দেখুন আপনারা জানেন গত তিন দিন আগে আইএসএফ আশ্রিত কিছু দুষ্কৃতী মহিলারা তারা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার মাকে মা বলে যাকে মনে করি আমাদের দিদিকে কুরুচিকর মন্তব্য ভাষায় তাকে আক্রমণ করেছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না আমরা এই মহিলাদের নামে অলরেডি এফআইআর করেছি এবং গত পরশু ঘোষণা করেছিলাম আটচল্লিশ ঘন্টা আগে যে আজকে বিকেল চারটে ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল হবে আমি অভিভূত যে সেই মহিলা মিছিলে প্রায় পনেরো হাজার মহিলা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে যা স্বাধীনতার ইতিহাসে এত বড় মহিলা মিছিল ভাঙড়ে কখনো হয়নি আজকের আমাদের মহিলা নেতৃত্বরা যে উদাহরণ তৈরি করলেন তাতে কারো সত্যিকার আমরা গর্বিত দুইজন মহিলা প্রতিবাদে একজন মায়ের সম্মান নষ্ট মানে কোটি মায়ের সম্মান নষ্ট আজকের ভারতবর্ষের মধ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী যার নাম মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছর ধরে যিনি বাংলার মানুষের পাশে বাংলার মা বনেদের পাশে পাশে আছে আজ তার সম্পর্কে যে ধরনের কুটিকার মন্তব্য করা হলো এটা একজন নিকৃষ্ট জন্তু জানোয়ারের মতো ব্যবহার করা হয়েছে আমরা অবিলম্বে তাদের গ্রেপ্তার চাই এবং তাদের দৃষ্টান্তগুলো সাজা চাই এটাই আমাদের দাবি মঞ্চের সভাপতি মহাশয় বলছিলেন যে সরকারের কাছে দাবি তাদেরকে গ্রেপ্তার করতে হবে কিন্তু সরকার তো আপনারাই আছেন নিশ্চিতভাবে আমি মনে করি পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপর আমাদের আত্মবিশ্বাস যে এরা গ্রেপ্তার হবে এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হবে আপনাকে নিয়ে তো দেখুন একজন আমি জানি না ওনার বয়স কত তবু আমি মহিলা মানে আমি তাকে মায়ের মতো সম্বোধন করি উনি বলেছেন কোলে তুলে নেবো আমার সেই বয়স নেই আমি আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি যে কোলে ওঠা কারণ সেই ছোটোবেলায় মায়ের কোলে যখন থাকতাম পাঁচ বছর চার বছর তিন বছর বয়সে তখনও কোলে উঠেছে তারপরে আর কোলে ওঠার শখ নেই তাই এই ধরনের কথা বলা এটা যে কত বড় জঘন্য অপরাধ এটা এরা বোঝে না এরা মা কি আর মানে জেঠি কি আর কাকা কী আর কাকিমা কী বাবা কী আর কাকা কি এরা এ সম্পদে বোঝে না এরা হচ্ছে কি এক ধরনের সমাজবিরোধী এক ধরনের ক্রিমিনাল এদেরকে জেলে থাকা উচিত বলে আমি মনে করি এদের বাইরে থাকার কোনো অধিকার নেই এদেরকে জেলে থাকা উচিত কারণ এদের নেতা একজন সমাজবিরোধী যে ফুরফুরা শরীফ থেকে এখানে এসে দাঙ্গা বাঁধায় সেই বোমা সিদ্দিকীকে তার কর্মী তার সহকর্মীরা এদের কাছ থেকে এর বেশি আশা করা যায় না দেখুন আজকের পনেরো হাজার মহিলা আজকের এখানে জমায়েত হয়েছে অনেকে আসতে পারেনি রাস্তায় গাড়ি জ্যাম হয়ে গেছে আগামী নভেম্বরে তিরিশ হাজার মহিলার একটা জমায়েত আমরা করবো এটা আজকের এখন থেকে আমরা ঘোষণা করে দিচ্ছি